রানাঘাট বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়ের।
তুমি কি তারপর ঢুকবা তাহলে?
আমি ছবি করে পাঠিয়ে দিচ্ছি। দাদা একটু পিছিয়ে আসুন।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি তো ওখানে যাও। হ্যাঁ ধরো।
ঠিক আছে।
আগে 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 আগে।
ঠিক আছে, দেখছি।
তাকাই থাকো না, কিছু করো।
রানাঘাট বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করলেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। এদিন সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন।
এই সরকার ব্যর্থ শুধু নয়, শিল্পে যেমন সর্বনাশ করেছে, তার পাশাপাশি অর্থনৈতিক বিপর্যয় চলে এসেছে, ডিজাস্টার, ইকোনমিক্যালি ডিজাস্টার হয়েছে আমাদের এই রাজ্যে। সেটা মানুষকে অ্যালার্ট করার জন্য, অ্যাওয়ারনেস করার জন্য, এবং শাসন ব্যবস্থা মানে ব্যর্থ শাসন ব্যবস্থা। এখানে মানে আইনের শাসন তো নেই, এখানে শাসকের আইন বলবৎ হয়ে আছে। সেই জায়গাটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি। বছরে ৬,৬৮৮টা কোম্পানি ভিন রাজ্যে চলে গেছে।
হয় মহারাষ্ট্র, নাই দিল্লি, নাই গুজরাট, আমাদের এই রাজ্য থেকে চলে গিয়েছে। আমরা যেখানে 56,000 কলকারখানা বন্ধ হয়েছিল বামফ্রন্ট সরকার আমরা বলতাম, আজকে সেই জায়গাতে 6,688টি কোম্পানি চলে গিয়েছে। মুখ্যমন্ত্রী সব তথ্য দেন, কিন্তু সবটাই ভুল তথ্য। এই ভুল তথ্যের উপর দাঁড়িয়ে মানুষকে ভুল বুঝিয়ে বারবার ক্ষমতায় আসবার চেষ্টা করছে। এবার হয়তো আর পারবে না,
26-এ।
উত্তর পূর্ব দক্ষিণ একটা হাঁসখালি একটা বড় মতুয়া অধ্যুষিত এলাকা, সেই জায়গাতে কতটা প্রভাব পড়বে বলে মনে হয় এবার বিধানসভা ভোটে?
কোনো প্রভাবই পড়বে না। কোনো হিন্দু, একটা হিন্দু ভোটার বাদ যাবে না, এটুকু বলতে পারি। এটা শুধু তো ট্রেলার দেখেছে, পিকচার আমি বাকি হয়।
না, যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে আগে নাগরিকত্ব তারপরে ভোটার লিস্টে নাম উঠবে, এই এত ছোট।
আমি তো বললাম একটা হিন্দু ভোটারের নাম বাদ যাবে না, আমরা বাদ দিতে দেব না। এটা হচ্ছে ট্রেলার, এটা ট্রেলার, পিকচার বাকি হয়।
ঠিক আছে।
Thank you.
এটা তো ফ্ল্যাকচুয়েট করে, কখনো কমে কখনো বাড়ে। এটা
কংগ্রেস আমলে 54 টাকা ছিল, সেটা 91.5 করে গেছে। দেশের অর্থনীতি তো টাকার মূল্য কমে যাচ্ছে।
না, আমি তো বললাম এটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, এটা এক জায়গায় থাকে না কখনো। এটা ওই তেলের দামের ওপর বেশ করে বোধহয় এটা কম বেশি ইয়ে হয়। বিক্রেতা থেকে আজকের প্রধানমন্ত্রী হয়েছে, এইটা বলেন। নরেন্দ্র মোদী চা বিক্রির কথা বলেন না, উনি চপ শিল্পের কথা বলেন, কাপাস কি বালিশের কথা বলেন, হ্যাঁ, কিন্তু আসল শিল্পের কথা বলে না। কাজেই আসল শিল্পের কথা বলে না। তো কাজেই আমি তো বলছি দ্বিচারিতা করছে এবং মিথ্যাবাদী, এটা প্রমাণ হয়ে গেছে। সেই তথ্যটা একটা মানুষের কাছে তো একটা তথ্যভিত্তিক জানাবে যে এই জায়গাতে এই হয়েছে বা এই চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি বা মানে রাজ্যকে আমরা এই জায়গায় নিয়ে আসতে পেরেছি, এরকম জায়গায় ছিল এরকম জায়গায় নিয়ে আসতে পেরেছি। একটা যে জায়গা আছে দেখাতে পারছে, দেখাতে পারবে না তো, অ্যাকচুয়ালি তো উন্নয়ন হয়নি।
ধনধান্য প্রেক্ষাগৃহতে আজ বিশ্ব বাণিজ্য।
আসবি কি আসবি না সেটা বড় কথা নয়, কিন্তু 26-এর নির্বাচনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গ যে তলানিতে ঠেকেছে সেখান থেকে কিভাবে বাঁচানো যায় সেই আবেদনটা রাখবো। সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারবে, ডবল ইঞ্জিনের সরকার যদি এখানে প্রতিষ্ঠিত হয়। আমি তো আগেও বলেছি যে কোনো মানে যেই সরকারে আসুক অত্যন্ত কঠিন মানে অবস্থার সম্মুখীন হতে হবে। সেটা একমাত্রই ভারতীয় জনতা পার্টি যদি ডবল ইঞ্জিন সরকার এখানে আসে তাহলেই মানে পশ্চিমবঙ্গ সরকার বাঁচবে এবং আমাদের যে গর্ব ছিল বা মুক্ত সোনার বাংলা, সবুজ সোনার বাংলা, সেই বাংলা আমরা দেখতে পারবো।
Thank you. আর কিছু?
পারেনি, মুখ্যমন্ত্রী ঠিক বলছে না। জিএসডিপি যে জায়গায় আছে ইয়েতে হচ্ছে, আমি বলে দিচ্ছি যে জিএসডিপির অবস্থাটা কি।
জিএসডিপি অংশীদারের হচ্ছে 60-61 সালে, 1960-61 সালে আমাদের এখানে ছিল 10.5%, সেখান থেকে নেমে এসে দাঁড়িয়েছে 2024-25 সালে মাত্র 5.5%। উনি বলে দিতে হবে না, তথ্য বলছে, তথ্য বলছে 60-61 কংগ্রেস সরকার তখন, সেই সময় 10.5% ছিল, আজকে 24-25-এ এসে দাঁড়িয়েছে 5.5%। এবং 2015 থেকে 2024 কটা হলো প্রায় 10টা বিশ্ব বাণিজ্য সম্মেলন বা ওয়ার্ল্ড বিজনেস সামিট, এটা তো আমরা দেখেছি। এবং যখনই সম্মেলন শেষ হয়ে যায় খুব বড়াই করে মুখ্যমন্ত্রী বলে এত লক্ষ মৌ কোটি মৌ স্বাক্ষরিত হলো, কিন্তু সেটা কি মৌ স্বাক্ষরিত হলো, মৌচাক না মৌ, সেগুলো তো মানুষকে জানায় না। তারপর তো কোনো উদ্যোগপতি আসছে না এখানে বিনিয়োগ করতে। মুখ্যমন্ত্রীর ও কথা কি দাম আছে? মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করে, এটা একদম পরিষ্কার হয়ে গেছে, সমস্ত বিষয়টা নিয়ে দ্বিচারিতা করে। মুখ্যমন্ত্রী যাদেরকে দুধের গায়ে বলেছিল আজকে তাদেরই কথা, আমাদের কথা ছেড়ে দিন, কিন্তু আজকে সংখ্যালঘু মানুষদের নিয়ে যে খেলায় খেলেছিল, বিশেষ করে ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যে খেলা খেলেছিল, সম্পূর্ণ ডার্কে রেখে বলেছিল এখানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমি এখানে লাগু করতে দেবো না। এবং যেটা ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্টের বিলে যে 6 মাসের মধ্যে সমস্ত জমি রেজিস্ট্রিকৃত করতে হবে, হঠাৎ করে ডিসেম্বরের 1 তারিখে তিনি ঘোষণা করলেন যে সবাই রেজিস্ট্রিকৃত করো। সেখানেই তো সংখ্যালঘুরা বলছে আমাদের সঙ্গে দ্বিচারিতা করেছে, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এই রাজ্যের দেনা এবং এই রাজ্যের যে আয়, যদি 100 টাকা আয় হয়, 38 টাকা চলে যাচ্ছে হচ্ছে তার মানে ঋণ শোধ করতে, উন্নয়নটা হবে কি করে? আর কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে বলছে, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, তার তো একটা আমি তার একটা টাচ করে গেছি যে আমি কাউকে আমি ধার দিলাম বা কাউকে আমি এই টাকাটা দিলাম, সেই টাকাটা কি সঠিকভাবে খরচা করেছি কিনা সেটা দেখার দায়িত্ব তো আমার, কারণ টাকাটা তো আমার, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, তো সেটা যাচ্ছে তাইভাবে খরচা করবে এটা তো হতে পারে না। সঠিকভাবে তুমি খরচা করে তুমি ইয়ে দাও, ইউসি দাও, ইউটিলাইজেশন দিলে তো কেন্দ্রীয় একবারও বলেনি যে টাকা আটকে রাখবো, কিন্তু ইউটিলাইজেশন দিতে হবে। এতদিন তো ইউটিলাইজেশন দিয়েছে, কংগ্রেস সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল, তারা ইউটিলাইজেশন দিয়ে এসছে আর টাকাও পেয়ে গেছে নিয়মিতভাবে। এবার তুমিও টাকা পেয়েছিলে, কিন্তু যখনই তুমি ইউটিলাইজেশন দেওয়া বন্ধ করে দিলে, ইউটিলাইজেশনটা যখনই বন্ধ করলে তখনই খুব স্বাভাবিকভাবে সেটা সঠিকভাবে খরচা করে গেছে, ঠিক সেই খাতে খরচা হয়েছে কিনা সেটার জন্যই তো কেন্দ্রীয় সরকার তো দেখবেই। বিষয় আর মোদিজি আসা কিন্তু এক নয়, কিন্তু সম্পূর্ণ আলাদা। মোদিজি অবশ্যই আসছেন একটা বার্তা দিতে, সেই বার্তাটা এই যে একটা সর্বনাশা সরকার, এই সর্বনাশা সরকারকে উৎখাত করার একটা বার্তা দিতে আসছে। এর সঙ্গে এসআইআর কোনো সম্পর্ক নেই। এসআইআর কিন্তু তার নিজস্ব নিয়মেই চলবে। এসআইআর 1952 সালে শুরু হয়েছিল, তখন কংগ্রেস সরকার ছিল, তখন জওহরলাল নেহরু এই প্রধানমন্ত্রী। 57 সালে এসআইআর হয়েছে, জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী। তারপর লাল বাহাদুর শাস্ত্রী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও এসআইআর হয়েছে, এবং তারপরে আমাদের মনমোহন সিংয়ের সরকারের সময় প্রধানমন্ত্রী হয়েছে। আমাদের এসআইআর 14তম এসআইআর এটা। এই 14তম এসআইআর এর আগে আমাদের এই রাজ্যে 2002 সালে এসআইআর হয়েছিল। এসআইআরটা কি এটা মুখ্যমন্ত্রী খুব ভালোভাবে জানেন, কিন্তু মানুষকে ভুল বোঝাচ্ছে যে একটা মানে ভোটার লিস্টের সংশোধনী এবং মৃত ভোটার যারা তাদেরকে বাদ দেওয়া এবং নতুন ভোটার 18 বছরের ঊর্ধ্বে বা 18 বছর হয়েছে তাদেরকে সংযোজন করা, এইটাই তো এসআইআর এর কাজ, সেই কাজটাই তো হয়েছে। এবং এটা ঠিক, যতই মুখ্যমন্ত্রী চিৎকার করুন, আজকে যদি এসআইআর না হতো তাহলে পরে আমরা কি জানতে পারতাম যে ওই সমস্ত অনুপ্রবেশকারী যাদেরকে মানে প্যান কার্ড করে দেওয়া হয়েছে, আধার কার্ড করে দেওয়া হয়েছে, রেশন কার্ডের ব্যবস্থা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হয়েছে। আমি ধরে নিলাম ভোট ব্যাংকের জন্য Aadhaar card, PAN card, voter card, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তি ওই জায়গাতে যারা ভারতীয় নয় তারা রেশন পাবে। মোদিজি করোনার আমল থেকে বিনামূল্যে রেশন দিয়ে আসছে, তা যারা মানে ভারতীয় নাগরিক নয় তারা রেশন পাবে? যারা ভারতীয় নাগরিক নয়, যারা এই রাজ্যের নাগরিক নয়, তারা স্বাস্থ্যসাথী কার্ড পাবে? স্বাস্থ্যসাথী কার্ড তো দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব টাকাতে নেয়, টাকা থেকে নয়, আমাদের অর্জিত যে টাকা সেখান থেকে স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হয়। তাই সেটা অনুপ্রবেশকারী যারা আছে তারা পাবে, তারা নাগরিক নয়। অতএব এরকম স্বাস্থ্যসাথী কার্ড আমাদের এই রাজ্যে অনেক মানুষ এখনো তার ঘরে পৌঁছয়নি। দুয়ারে সরকার, দুয়ারে সরকার বলে চিৎকার করে যায়। সেই দুয়ারে সরকারের মধ্যে প্রতিটা দুয়ারে সরকার গিয়ে মানুষ অ্যাপ্লাই করছে এবং সেই অ্যাপ্লাই করতে প্রায় 200 টাকার মতো খরচা হয়, কিন্তু তার কার্যকরী হচ্ছে না। অথচ বাইরে থেকে এসে অনুপ্রবেশকারী এসে ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকে তারা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে যাচ্ছে।
খসড়া তালিকাতে এখনো অবধি প্রায়
আজকের আপনার সাংবাদিক।
রাজ্যের আয় ও ঘাটতি কম দেখানোর অভিযোগ উঠেছে এবং প্রায় হাজার হাজার কোটি টাকা গরমিল। এটা আমাদের কথাটা ক্যাগের রিপোর্ট, ক্যাগের রিপোর্ট অনুযায়ী হাজার হাজার কোটি টাকার গরমিল হয়েছে। তো এই সরকারকে আর থাকা উচিত? এই সরকার নিশ্চিতভাবে আর মানুষের আস্থা যেমন হারিয়েছে, এবং সরকারের উচিত নিজেই মানে সরে আসা। এবং এখানে যেটা বলবো যে চুরি করতে করতে চুরি করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে শেষ পর্যন্ত আমাদের যে আবেগ, আমরা এই রাজ্যের মানুষ, ফুটবল আমাদের ধমনীতে বয়, ফুটবল আমাদের কাছে আবেগ। সেই ফুটবল চুরি হয়ে গেল, অর্থাৎ মেসি চুরি হয়ে গেল। মেসিকে নিয়ে যে কেলেঙ্কারি, কলঙ্কময় ইতিহাস তৈরি করল, কলঙ্কময় ইতিহাস আজ পর্যন্ত অন্তত ফুটবল ইতিহাসে বাংলাতে নেই। মানে এটা শুধু বাংলার কলঙ্ক নয়, সারা দেশের কলঙ্ক। এবং এই কলঙ্কময় অবস্থায় যে ভাবাবেগ আমাদের রাজ্যের যুব সম্প্রদায়ের কাছে, যে ভাবাবেগ, মেসিকে নিয়ে যে ভাবাবেগ, ফুটবলকে নিয়ে যে ভাবাবেগ, সেই ভাবাবেগকে আঘাত করল এই সরকার। কাজে এই সরকারের থাকার তো কোনো উচিতই নয়। এবং সর্বক্ষেত্রেই বলছি, সর্বক্ষেত্রে কোন জায়গাতে এই সরকার আজকে কোন ভালো জায়গা আছে, কোন সরকার নেই। আজকে এখানে মানে স্টেট ইকোনমিক জোন সেটাও তৈরি করতে পারেনি। স্টেট ইকোনমিক জোন ইয়েটা আসবে কী করে, শিল্পটা আসবে কী করে? যে স্টেট ইকোনমিক জোন তৈরি করতে হবে, তো সেই জোনই তৈরি করা হয়নি, যার ফলে হচ্ছে এবং মানে যে সমস্ত উদ্যোগপতিরা আসবে তাদেরকে একটু উৎসাহিত করবার জন্যে, উৎসাহিত ভাতাই বলি যাই বলি, হ্যাঁ, কিছু রিলিফ দেওয়া, সেই ব্যবস্থাটা তুলে দিয়েছে। ইলেকট্রিসিটি থেকে শুরু করে সমস্ত জায়গাতে সে ব্যবস্থা উঠে গেছে, লোপাটে চলে গেছে। খুব স্বাভাবিকভাবেই উদ্যোগপতিরা আসছে না, শিল্প করছে না, কর্মসংস্থান ব্যবস্থা হচ্ছে না। যখন বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন তখন 1 কোটি বেকার যুবক ছিল। 34 বছরে 1 কোটি বেকার যুবক, আর 15 বছরের মাথায় সেই জায়গাটা পৌঁছে গেল হচ্ছে 2 কোটিতে। 34 বছরে 1 কোটি আর 15 বছরে সেটা 2 কোটি, 2 কোটিতে এই জায়গায় পৌঁছে গেল। তো এখানে তো খুব স্বাভাবিকভাবেই যে মানুষ যেমন একদিকে কর্মসংস্থান হচ্ছে না, চাকরি পাচ্ছে না, তার পাশাপাশি এই যে দুর্নীতিগ্রস্ত সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকারের পতন আনতে হবে এবং পতন আনবার জন্যেই বার্তা নিয়ে আসছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
কি করছে রে?
আগামী 20 তারিখ তাহিরপুর নেতাজি যে ক্লাব, নেতাজি ক্লাবের যে উদ্যান, সেই উদ্যানে তিনি এই বার্তা নিয়ে আসছেন।
দাদা, একটা।